আর কিছু ধান্দাবাজ, ভণ্ড ইউটিউব ব্যবসায়ী সব সময় প্রাসঙ্গিক থাকার জন্য, ভিউ ব্যবসাকে চাঙ্গা রাখার জন্য নিজের মেধাকে তারা খারাপ কাজে ব্যয় করে, আর জনগণ এদেরকে দেশপ্রেমিক মনে করে। প্রাসঙ্গিক থাকার জন্য যেই পরিস্থিতি তৈরি করা দরকার, সেই পরিস্থিতি তৈরি করে তারা তাদের ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়ন করে। কোরআনের মধ্যে আছে, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" আল্লাহর যে বান্দা একটা ভালো কাজ করবে, কল্যাণমূলক কাজ করবে, সওয়াবের কাজ করবে, এটাও সে দেখতে পাবে পরকালে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটা খারাপ কাজ করলে, গুনাহের কাজ করলে এটাও দেখতে পাবে, এটাও দেখানোর ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। অতএব আমরা যেন কোনো পাপ করে, অন্যায় অপরাধ করে এটা মনে না করি যে কোন দিন একটা খারাপ কাজ করেছিলাম, অন্যায় করেছিলাম, আমারই তো মনে নাই, এটা তো আর আমার সামনে উপস্থাপন করা হবে না। না, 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 এটা মনে করার কোনো কারণ নেই। অবশ্যই প্রত্যেকটা আমল মানুষ দেখতে পাবে। জাহান্নামীদেরকে যখন তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে এই জন্য যে তারা অস্বীকার করবে যে তারা কোনো অন্যায় অপরাধ করে নাই, তারা তাদের হাত দিয়ে, তারা তাদের পা দিয়ে কোনো অপরাধ করে নাই, এটা তারা বলবে। বলবে, "আল্লাহ, আমাদের প্রতি অবিচার হচ্ছে, আমরা তো গাড়ি ভাঙচুর করি নাই, মানুষের বিল্ডিং ভাঙি নাই, আগুন ধরিয়ে দেই নাই, কলকারখানা ধ্বংস করি নাই।" এগুলো যখন তারা বলবে, আল্লাহ তাআলা বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম", যে তোমাদের মুখগুলো বন্ধ করে দেওয়া হবে। "ওয়া তুকাল্লিমুনা আইদিহিম", তোমাদের মুখ বন্ধ করে দেওয়ার কারণে তোমাদের হাতগুলো সাক্ষী দিবে, যে হাত দিয়ে তোমরা অপরাধ করেছিলে, বোমা ফাটিয়েছিলে, আগুন ধরিয়েছিলে, মব তৈরি করেছিলে। "ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন", তোমাদের পাগুলো সাক্ষী দিবে, এই পাকে ব্যবহার করে তোমরা যে অপরাধ করেছো। আজকে আমরা দেখে থাকি অনেক মানুষ উস্কানিতে পা দিয়ে মব তৈরি করে, ভোগান্তি তৈরি করে, ধ্বংস করে, আগুন জ্বালিয়ে দেয়। এটা আগেও দেখেছি, এখনও দেখছি। এখান থেকে বাংলাদেশের মানুষেরা কেন জানি বের হতেই পারছে না। আর কিছু ধান্দাবাজ, ভণ্ড ইউটিউব ব্যবসায়ী সবসময় প্রাসঙ্গিক থাকার জন্য, ভিউ ব্যবসাকে চাঙ্গা রাখার জন্য নিজের মেধাকে তারা খারাপ কাজে ব্যয় করে, আর জনগণ এদেরকে দেশপ্রেমিক মনে করে। প্রাসঙ্গিক থাকার জন্য যেই পরিস্থিতি তৈরি করা দরকার, সেই পরিস্থিতি তৈরি করে তারা তাদের ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়ন করে।